কি? জি।
রাসেল ভাইপার সাপটা। কোন জায়গা? কোন জায়গা? রাসেল ভাইপার সাপ। কই, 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 কই? মারছি,
মারলেছি, সাপ মারলেছি।
রাসেল ভাইপার সাপ যেখানে থাকবে, এখানে মারবেন। রাসেল ভাইপার সাপ যেখানে পাবেন, এখানে মেরে ফেলবেন। আর এই সাপটা শুনছি, ইউটিউবে শুনছি আমরা। সাপ মাইরা লাইছে, আর কোন সমস্যা নাই।
আমার তোরা কান্নাকাটি চিল্লাচিল্লি
আরে ভাই, তুই আইছস ভাই ঢাকা থেকে? ভাই, এখন দেখ। আরে ভাই, একটা সাপ আইছে, আমার ছেলেরা দেখছে।
হ্যাঁ।
সাপটারে মাইরা লাইছি করে। নাইলে ভাই, এই যে হাবার জঙ্গলের মধ্যে ভাই, আমার টেনশন দিয়ে ভাই, এই যে দেখ, একদম বাইরে দিয়া।
মেরে ফেলছিস? হ্যাঁ, ভালো করেছিস, ভালো করেছিস। যে যেখানে পাবি।
এটা কি সাপ কইতাছেন?
রাসেল ভাইপার সাপ। এটা, এই সাপটা আছে না, খুবই একটা বিষাক্ত সাপ। এই সাপটা
আমার পোলাটার কামড়ায় মার লইলে আল্লাহ।
এই সাপটা এক দাঁড়ে 40 থেকে 50টা, 26, 28, 80টা পর্যন্ত বাচ্চা দেয়, বাচ্চা।
মার লইলে।
যেগুলো ডিম পারে না, শুধু বাচ্চা।
এটা কোনো ডিম পারে না।
একাধারে প্রচুর বাচ্চা দেয়, একদম 80টা পর্যন্ত বাচ্চা দেয়। আর হলো তোমার এই সাপটা খুবই বিষাক্ত সাপ। তুই এই বাচ্চা কাচ্চা নিয়ে আরে পাগল, শহরে পর্যন্ত এই সাপ ঢুকে গেছে এখন।
থাকতাম শহরে ঢুকেছে?
বাংলাদেশের শহরে পর্যন্ত এই সাপ ঢুকে গেছে। শহরে এখন নিরাপদ না।
আচ্ছা, আমি একটা আচ্ছা, আমি একটা জিনিস আচ্ছা, আমি একটা জিনিস মনে করতেছি
আনাচে কানাচে, নিজে সাবধান থাকতে হবে। বাড়ি ঘর পরিষ্কার রাখতে হবে, নিজে সাবধান থাকতে হবে। বাচ্চা কাচ্চাকে যখন তখন যেখানে সেখানে ছাড়া যাবে না, দেয়া যাবে না।
দেখছো, হাবার জঙ্গলে সাপ আছে, হ্যাঁ?
হাবার জঙ্গলে ছাড়া যাবে না।
হাবার জঙ্গল যদি একটা কামড় কেউ বলে বাঁচে না, নতুন বেরিয়েছে এটা।
হ্যাঁ।
তোমরা ফেসবুকে টেসবুকে দেখো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই রাসেল ভাইপার সাপ নাম, এটা একদম
এটা রাসেল ভাইপার। বুঝছো বাবারা, তোমরা হাবার জঙ্গলে, আড়া জঙ্গলে, মানে গাছের চিপা চাপা রোদ্রে বিকালে তোমরা ঘোরাঘুরি করবে না বাড়ির আশেপাশে।
বর্ষাকাল না?
এখন বর্ষাকাল, হ্যাঁ, এখন বর্ষাকাল, তোমাদের ক্ষয়ক্ষতি হবে। সাপটা যেখানে পাবা দেখবা, মেরে ফেলবা সাথে সাথে, বা বেশি সাপ হলে নিকটস্থ।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই।
হ্যাঁ।
একটা সাপ যদি 80টা বাচ্চা দেয়, তো এই 80টা বাচ্চা যদি বড়, তাহলে কত ওই 80টা যদি আবার বড় হয়, তাহলে আরে বাবা রে, আমি
এইভাবে তো সাপ বাড়তাছে। এগুলারে বাঁচতে দেওয়া যাবে না। এগুলো
পুরা তাহলে দেশ ছড়া যাবো খুব শীঘ্রই। যদি একটা করে 80টা বাচ্চা করে দেয়, প্রায় 3 মাসের ভিতরে তো সব বাচ্চা কাচ্চা বড় হয়ে অনেক সাপ হয়ে যাবো। আমাদের টেনশন বাঁচতেছি না, বাচ্চা কাচ্চা কিভাবে মানুষ করবো ভাই? আমি নাই ভাই, আমি শহরে যাবো গা ভাই।
শহরে গেলে হবে না, শহরে গেলে এখন এই সাপ চলে আসতেছে, বুঝছো তুমি? তো সবাই আমরা যেই কথাগুলো বলেছি, আমরা আসলে একটা অভিনয় করেছিলাম। আপনি আসলে একটা রাসেল ভাইপার নামে সাপ আছে, এই বাংলাদেশে আসছে, অনেক জায়গায় ব্রাহ্মণবাড়িয়া ধরা খাইছে। আপনারা এই বর্ষাকালে আসলে নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটার সাথে থাকবেন না।